আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে যেখানে আসছি মূলত অনেক মানে অনেক বছর হয়েছে আসি না, আর আজকে আসার রিজনটাও হচ্ছে হলো শুনলাম নাকি ওনাদের পকেট ফ্রেন্ডলি কিছু রাইস মিল মানে চালু করেছে, সেই জন্য এখানে আরও আসা। সো এই রাইস মিলগুলো খেতে কীরকম কী সেটা জানাতে হবে না, আর সেই জন্য চলে আসছি সাত মসজিদ রোডে অবস্থিত ডিগারে। হ্যাঁ, এখানে শুনলাম নাকি ওনাদের পকেট ফ্রেন্ডলি কিছু রাইস মিল চালু করছে, তাই চলে আসছি। বেশ মানে বিজি প্লেস, অনেক বিজি প্লেস, ঠিক আছে। তো দেখি এখান থেকে খাবার কী কী অর্ডার করবো। তাছাড়া ওনাদের ইন্টারভিউটা সে আগের মতোই আছে, সো দেখতে চাইলে আমার আগের ভিডিওতে ওনাদের ইন্টারভিউটা পুরো দেখতে পারেন। তাছাড়াও যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, খাবারগুলো অর্ডার করুন। মেনুটা টেবিলেই রাখা ছিল, সো মেনুটা আমি আপনাদের দেখাই। এই হচ্ছে হলো ওনাদের রাইস মিল। সো এখানে যে রাইস মিলগুলো আমি অর্ডার করবো সেটা হচ্ছিল বাজেট মিল, যেটা প্রাইস হচ্ছিল একশো নিরানব্বই। এটার সাথে থাকবে egg fried rice, chicken chilli onion, Chinese vegetable, তারপর কসলো সালাদ, তাছাড়া হচ্ছে হলো চিকেন পপস যেটা থাকবে হলো চার পিস। এছাড়াও বারবিকিউ আছে, বারবিকিউ পেপারটা অর্ডার করবো না, এটা অর্ডার করবো হলো সিরাচা স্ল্যাম। এটা প্রাইস হচ্ছিলো তিনশো দশ টাকা, যেটা থাকবে হচ্ছিলো নাগা অথবা এগ ফ্রাইড রাইস, বাট আমি অর্ডার করেছিল নাগাটা। আর হচ্ছে হলো সিরাচা চিকেন, বারবিকিউ উইংস তিন পিস এবং চাইনিজ ভেজিটেবল, কসলো সালাদ। আর তাছাড়াও নিয়েছিল ট্রিপল চিক মিল, যেটা থাকবে হচ্ছিলো নাগা অথবা এগ ফ্রাইড রাইস, এটা এগ ফ্রাইড রাইস দিতে বলছি। আর হচ্ছে হলো chicken chilli onion, barbecue chicken, Chinese vegetable, coleslaw salad, তাছাড়াও চিকেন পপস যেটা থাকবে হলো চার পিস, এটার প্রাইস হচ্ছিল তিনশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। কারণ শুধু নাগা রাইসটা নিয়েছিল একটা, আর সব হচ্ছিল এগ ফ্রাইড রাইস। আর তাছাড়াও যেহেতু আসছি ডিগারে এতদিন পর, ওনাদের যে মানে পকেট পিৎজা যেটা ওইটা অর্ডার করবো, সেটা হচ্ছিল দুশো আশি টাকা। এটা হচ্ছিলো চিকেনটা, আর বিফটা হচ্ছিলো তিনশো বিশ টাকা। তাছাড়া হচ্ছে হলো লেমনটা অর্ডার করবো, যেটার প্রাইস হচ্ছে হলো নাইনটি ফাইভ, মানে পঁচানব্বই টাকা। তো এই খাবারগুলো অর্ডার করি, খাবারগুলো আসুক, এগুলো টেস্ট কীরকম কী সব নিয়ে আলোচনা করবো। অর্ডার করে এসেছি, আর অর্ডার করার কিছুক্ষণ পরেই দিয়ে গেল হচ্ছে হলো লেমনটা। বাট কাউন্টারে মানে ওই যে বললাম না এত পরিমাণে বিজি, কাউন্টার থেকে বলেই দিছে মেইন কোর্স আসতে আরও প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট লাগবে। সো যেহেতু এটা দিয়ে গেছে, বসে থেকে কী করবো, এটা ট্রাই করি। সেটা দিয়ে বিসমিল্লাহ করি। উপরে পুদিনা পাতার লেমন দেখা যাচ্ছে, সেটা দিয়ে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ রহমান রহিম।
হুম, পুদিনা এবং লেবু, হালকা একটু সুগার, খুব অতিরিক্ত সুগার না, না টেস্টটা ভালোই লাগলো না, আলহামদুলিল্লাহ। সো এটা দিয়ে গলা ভিজিয়ে রাখলাম, মেন কোর্স বা খাবারগুলো আসুক। খাবার চলে আসছে, দীর্ঘ পঞ্চাশ মিনিটের মতো অপেক্ষা করা লাগছে। যাই হোক, সো খাবার কী কী আসছে দেখাই। এটা হচ্ছে হলো সিরাচা স্ল্যাম মিলটা, আর এটা হচ্ছে হলো ট্রিপল চিক মিলটা, আর এটা বাজেট মিলটা, আর হচ্ছে হলো সেই পকেট পিৎজাটা। বাট এখানে একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে হলো নাগা রাইসটা দিতে বলছিলাম হচ্ছে হলো সিরাচাতে, বাট ওনারা দিয়ে দিছে ট্রিপলে। যাই হোক, একটাতে দিলেই হয়েছে, আর কি আর করা। সো ফার্স্টে পিৎজাটা ট্রাই করব, গরম গরম আছে। এর আগে মনে হয় মেবি আমার খেয়াল নাই, হয়তো বিফটা ট্রাই করছিলাম, আজকে চিকেনটা করতেছি। বেশ গরম, এটাই খাই। চিকেন বেশ ভালোই পরিমাণে দেওয়া, খারাপ না। পকেট পিৎজাটা ভালোই লাগলো। সো এখন সেট মেনু মানে রাইস মিলগুলো খাবো, সাইড করে রাখি, বাজেটটা খাবো আগে। স্কিনটা নেই। এখানে উপরে দেখা যাচ্ছে চিকেন পপসগুলো, তাছাড়াও চাইনিজ ভেজিটেবল আর কসলো সালাদ, আর হচ্ছে হলো chicken chilli onion. So at first চিকেনটা খাবো, চিকেন পপসটা চার পিস ছোট ছোট না, উপরের কোটিংটা বেশ ভালোই ক্রিসপি, বাট রাইসটা কেমন সেটা আগে দেখি। বেশ অয়েলি রাইসটা, দেখে বোঝা যাচ্ছে নাকি জানি না। এগ ফ্রাইড রাইস, শুধু ডিমই দেখতেছি। যাই হোক, খেয়ে দেখি। রাইসটা মোটামুটি আছে, খুব একটাই না, মানে উয়া বলবো যে বা খুব বেশি ওইরকম না। যাই হোক, এবার চাইনিজ ভেজিটেবলটা খাবো। সসেস, ফুলকপি, পেঁপে দেখা যাচ্ছে, গাজর আছে। সো এটা এমনি আগে খাবো। হুম, চাইনিজ ভেজিটেবলটা টেস্ট মোটামুটি ভালোই আছে। রাইস দেখাই, খুব বেশি স্পাইসি না, আর গ্রেভিটা বেশ মানে ঘন যে বলবো তা না, মোটামুটি দেখে বুঝতে পারছেন কি জানি না। সো এখন খাবো চিকেন চিলি অনিয়ন, এমনি চিকেনটা খাবো দেখি।
না, চিকেন চিলি অনিয়নটা আমার কাছে ভালো লাগলো না, শুধু স্পাইসি আর কিছুই না। না, আমার কাছে খুব একটা জমলো না। যাই হোক, এখন খাবো হচ্ছিল ট্রিপল চিকেনটা। এটা নাগাটা দিছে, এই জন্য এটা ধরলাম। এটাতে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট পিস, সেম। নাগাটা কীরকম, রাইসটা সেম অয়েলি। এবার এটা আবার দেখা যাচ্ছে হচ্ছিল গাজর আছে। হুম হুম ভালোই স্পাইসি, ভালোই স্পাইসি, স্পাইসি ভালো। তবে রাইসে ডিম দেখা যাচ্ছে। চিকেন চিলি অনিয়নটা I think same হওয়ার কথা, মেবি সেম। এবার খাবো বারবিকিউ চিকেনটা, দেখি চিকেনটা কীরকম। অনিয়ন দেখতে পাচ্ছেন। হুম সো চিকেনটা এমনি খাবো। বারবিকিউ সস দিয়ে পুরো মেড করা তো, যার ফলে হালকা টক বারবিকিউ সসের। সো এটাতে রাইসটা দেখাবো। না, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এবার খাবো চাইনিজ ভেজিটেবল, যেটা এটাতে ফুলকপি, গাজর। I think same হবে, ভেজিটেবলগুলো সেম হবার কথা, সেম। না, এবার খাবো হলো সিরাচা রাইসটা। I think egg fried রাইসটা সেম হবে, সেম। ভেজিটেবলটা খাবো, সসেস সেম। এবার খাবো বারবিকিউ উইংস। এখানে উপর সেসেমি দেওয়া আছে, দেখতে পারতেছেন। সো এটাকে খুলে নেই, রাইস এখানে রাইস পরেই যায় নাকি, প্লেটটা ছোট, প্লাস্টিকের ই দেওয়া। সো রাইসটা দিয়ে খাই।
ভালোই টক, বারবিকিউ সস ভালোই ইউজ করছে না আছে মোটামুটি। এবার খাবো হচ্ছিল সিরাচা চিকেনটা। এখানে অনিয়ন দেখা যাচ্ছে, তারপর হচ্ছে হলো রেড চিলি দেখা যাচ্ছে। এটা হালকা একটু টক মিষ্টি এবং স্পাইসি। না, এটা মোটামুটি ভালোই লাগতেছে, মানে মোটামুটি না ভালোই লাগতেছে, স্পাইসি বেশ। খাওয়া দাওয়া মোটামুটি শেষ করলাম, তবে খুব বেশি একটা খাইতে পারিনি, কারণ আমার কাছে বললাম না কোনটা কেমন লাগছে সেটা তো বলছি, আর তাছাড়া ওনাদের খাবারটা দিতে দেরিও হয়েছে সেটাও বলছি কোন কারণে। তবে ওভারঅল যদি আমি রেটিংস দিই, যেটা সত্যি কথা, দশ আমি ছয় দিব, কারণ আমার কাছে খুব একটা খুব বেশি যে মানে ভালো লাগছে বা জমছে সেই রকম না। তাছাড়া কোনটা কেমন লাগছে সেটা তো বলছি। আর এই হচ্ছে হলো ওনাদের পকেট ফ্রেন্ডলি, যেটা যাই হোক খেলাম কীরকম লাগলো কে সবই তো বলছি। তো আজকে এখান থেকে বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।